ছোট মাছ আমাদের খুবই প্রিয় খাবার। আমাদের দেশে ছোট বড় সব ধরনের মাছ পাওয়া যায়। ছোট মাছের মধ্যে কাচকি, মলা, ট্যাংরা, পুঁটি ইত্যাদি খুবই জনপ্রিয় মাছ। ছোট মাছ কাঁটাসহ ভালো করে চিবিয়ে খেলে ক্যালসিয়াম বেশি পাওয়া যাবে। ছোট মাছের হেলথ বেনিফিট অনেক, যেমন ১ নাম্বার, ছোট মাছে প্রচুর ক্যালসিয়াম আছে যা হাড় ও দাঁত মজবুত করে। ২ নাম্বার, ছোট মাছের অসম্পৃক্ত চর্বি কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে হার্ট সুস্থ রাখে ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ৩ নাম্বার, ছোট মাছের ক্যালসিয়াম, আয়রন, প্রোটিন, ফসফরাস বাড়ন্ত বয়সের বাচ্চাদের শারীরিক গঠন মজবুত করে। ৪ নাম্বার, প্রচুর ভিটামিন-এ থাকায় দৃষ্টিশক্তি বাড়ায় এবং রাতকানা রোগ ও অন্ধত্ব দূর করে। ৫ নাম্বার, বিভিন্ন ধরনের খনিজ লবণ ডায়াবেটিক্স রোগীদের সুগার নিয়ন্ত্রণে রাখে।